হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় লার্কির ম্যাজিক চুলা। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটি পনেরো ইঞ্চি চুলা, দেখেন কত সুন্দর প্যাকেজিং করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে চার্জার ব্যাটারি দিয়ে কিন্তু বার্নারটি প্যাকেটিং করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পনেরো ইঞ্চি চুলা। এই চুলাটি কিন্তু এক ভাই অর্ডার করছিল হোটেলে ব্যবহার করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা, আমরা কিন্তু কারখানাতে কিন্তু চুলাগুলো তৈরি করি। যেসব ভাইয়েরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে সরাসরি অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এখানে দেখতে পাচ্ছেন এই চুলাটি কিন্তু বাসা বাড়ির জন্য তৈরি করা হয়েছে, চাইলে কিন্তু আপনারা চায়ের দোকানে ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু এই চুলাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। এই চুলাগুলোতে সারা মাসে তিনশো টাকা লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন ফ্ল্যাট বাসায় অথবা চায়ের দোকানে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য একটি সুন্দর মডেলের একটি চুলা। আমাদের কাছে কিন্তু এই চুলাগুলো বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এই চুলাগুলো চাইলে কিন্তু যে কোনো বেকারিতে ব্যবহার করতে পারবেন, যেমন মিষ্টির কারখানা, চানাচুর ফ্যাক্টরি, চিপসের ফ্যাক্টরিতে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এমনকি ফুচকার ফ্যাক্টরিতেও কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঠারো ইঞ্চি সাইজের একটি চুলা, কত সুন্দর রেগুলেটর সিস্টেম আছে, চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চুলাটি তৈরি করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হাই কোয়ালিটির একটি চার্জার, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভালো একটি ব্র্যান্ডের একটি চার্জার কিন্তু এই চুলার সাথে পেয়ে যাচ্ছেন। আর দেরি না করে চুলাটি অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। চুলাগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে, একদম হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চুলাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু যে কোনো ফ্যাক্টরিতে চাইলে কিন্তু আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন একটি মিক্সচার ভেসেল, যাকে বলা হয় মিক্সার ভেসেল, পেস্ট মিক্সার অথবা শ্যাম্পু মিক্সার, লিকুইড জাতীয় সব ধরনের মিক্সারে কিন্তু করতে পারবেন এই ভেসেলের মধ্যে। এটার কিন্তু এখনও কাজ সম্পূর্ণ হয় নাই, এটা কিন্তু আমি সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন হিটার সিস্টেম আছে, হিটারের মাধ্যমে কিন্তু গরম করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি, হাই কোয়ালিটির এসএস দিয়ে কিন্তু ভেসেলটি তৈরি করা।